অর্থাৎ কোন কোন টপিকস থেকে প্রশ্ন করা হবে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষাগুলোতে, সেই সমস্ত বিষয়ে একটি চূড়ান্ত সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দু হাজার চব্বিশ সালে এসে খাদ্য অধিদপ্তর তেরোশো সাতাত্তর পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, সেখানে দুটি উল্লেখযোগ্য পদ ছিল উপখাদ্য পরিদর্শক, যেটাতে পদসংখ্যা ছিল তিনশো ছাপ্পান্ন জন, এবং সহকারী উপখাদ্য পরিদর্শক, যেটাতে পদসংখ্যা ছিল দুইশত বাইশ জন। আপনারা অনেকে আবেদন করেছেন পদগুলোতে, কিন্তু এখন পর্যন্ত খাদ্য অধিদপ্তর এই নিয়োগের পরীক্ষাগুলো কিন্তু গ্রহণ করেনি। তো এই ভিডিওতে আপনাদেরকে এই দুটি পদের পরীক্ষার প্রস্তুতি, পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পর্কিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ কোন কোন টপিকস থেকে প্রশ্ন করা হবে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষাগুলোতে, সেই সমস্ত বিষয়ে একটি চূড়ান্ত সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এই সাজেশনটি পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত আপডেট তথ্য ও চাকরির বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি এবং যে কোনো সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আলোচনা করা হবে বেসিক কনসেপ্ট, অর্থাৎ মৌলিক ধারণা, অর্থাৎ কত নম্বরের পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু একশো মার্কের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং একশো দশ নম্বরের পরীক্ষা মূলত দশ নম্বর ভাইবা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ, এবং একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। এবং আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, খাদ্য অধিদপ্তর পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই আপনাদের নিজ জেলা বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হবে। তো এই একশো নম্বরের বিভাজনটা কিভাবে করা হবে আপনারা দেখতেই পারছেন, বাংলা থেকে তিরিশ, অর্থাৎ বাংলা বিষয় থেকে তিরিশটি এমসিকিউ প্রশ্ন করা হবে, ইংরেজি বিষয় থেকে তিরিশটি এমসিকিউ প্রশ্ন করা হবে এবং গণিত বিষয় থেকে বিশটি এমসিকিউ প্রশ্ন করা হবে এবং সাধারণ জ্ঞান থেকে বিশটি প্রশ্ন এমসিকিউ করা হবে। এই টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাগুলোতে। তো এবারের বিষয় হচ্ছে যে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর মৌখিক অর্থাৎ ভাইবার জন্য আপনাদের দশ নম্বর বরাদ্দ থাকবে, অর্থাৎ মোট একশত দশ নম্বরের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে। তো এখানে পাস মার্ক থাকবে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পেলে কিন্তু আপনারা পাস করবেন। তো এখন বিষয় হচ্ছে আমরা চলুন দেখে নেওয়া যাক যে বাংলা বিষয় থেকে কোন কোন বিষয়ের থেকে প্রশ্ন করা হবে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শকের পরীক্ষাগুলোতে। তো বাংলা বিষয়ে যে সকল বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে সেই সকল বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা খুব ধৈর্য সহকারে বিষয়গুলো দেখবেন। বাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধি, অর্থাৎ সন্ধি বিষয় থেকে কিন্তু আপনাদেরকে প্রশ্ন করা হবে। বিপরীত শব্দ, সমার্থক শব্দ, শুদ্ধ বানান, এক কথায় প্রকাশ, তৎসম অর্ধতৎসম, তদ্ভব বিদেশি ও দেশি শব্দ, উপসর্গ, বাগধারা, প্রবাদ ও প্রবচন, কারক বিভক্তি, যুক্ত বর্ণ, ধ্বনি, বর্ণ বাক্য, সরল জটিল যৌগিক পদ প্রবচন। তো এই যে বিষয়গুলো রয়েছে আপনারা দেখতে পারলেন, মোটামুটি বাংলা থেকে কিন্তু এই বিষয়গুলো থেকেই প্রশ্ন করা হয়ে থাকে। তো গ্রামাটিক্যাল বাংলার যে বিষয়গুলো দেখলেন এই বিষয়গুলো থেকেই প্রশ্ন করা হয়ে থাকে বাংলা ব্যাকরণের মধ্য থেকে। আপনারা যদি এই বিষয়গুলো আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আশা করি শুধু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নয়, বাংলাদেশের যে কোনো চাকরির জব পরীক্ষাগুলোতে কিন্তু আপনারা ভালো একটা পরীক্ষা দিতে পারবেন এই বিষয়গুলো কমপ্লিট করলে। এছাড়া সাহিত্য অংশ থেকে বিভিন্ন সাহিত্যিকের জীবনীগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে, সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। উল্লেখযোগ্য লেখকের যে কাব্যগ্রন্থগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা একটু ভালো করে পড়াশোনা করলে কিন্তু সমস্ত বিষয়গুলো আপনারা কমন পেয়ে যাবেন। এরপরে গণিত বিষয় থেকে কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে একটু দেখে নেবেন। এখানে বলা রয়েছে দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ। তো প্রত্যেকটি চাকরির পরীক্ষায় দেখা যায় যে দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ থেকে একটা নাতে একটা অঙ্ক এসে যায় কিন্তু। এরপরে শতকরা লাভ ক্ষতি মুনাফা বরাবরের মতো এই অঙ্কগুলো আপনারা যে কোনো নিয়োগ পরীক্ষায় দেখে থাকবেন। লসাগু গসাগু, ঐকিক নিয়ম, অনুপাত সমানুপাত, সংখ্যা পদ্ধতি, পাটিগণিত থেকে এই বিষয়গুলো কিন্তু আপনারা কমন পেয়ে থাকবেন। অর্থাৎ এই বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে। এবারে বীজগণিতের বিষয় থেকে যে প্রশ্নগুলো হয়ে থাকে, রাশির মান নির্ণয়করণ, অর্থাৎ যে বিষয়গুলো থাকে উৎপাদক নির্ণয়, গড় মধ্যক, এই বিষয়গুলো থেকে মান নির্ণয়, ত্রিভুজের ত্রিভুজ ক্ষেত্রে বর্গক্ষেত্র, জ্যামিতি অংশ থেকে আয়তক্ষেত্রের বেসিক সূত্রের অঙ্ক সমূহের সরলরেখা, পরিমাপ এবং পরিমাণ, এই বিষয়গুলো থেকে গাছের উচ্চতা, মিনারের উচ্চতা সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে পাটিগণিত এবং বীজগণিত থেকে এই বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আশা করছি যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু আপনারা একটা ভালো ফলাফল করতে পারবেন। সর্বশেষ ইংরাজি বিষয়ে আপনারা দেখতে পারছেন যে ইংরাজি বিষয় কী কী বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে চাকরির পরীক্ষাগুলোতে। মূলত পার্টস অফ স্পিচ খুবই গুরুত্ব সহকারে, কেননা বলা হয়ে থাকে কেউ যদি পার্টস অফ স্পিচকে ভালোভাবে আয়ত্ত করতে পারে তাহলে ইংরেজি গ্রামারে কিন্তু সত্তর পার্সেন্ট কভার হয়ে যায় পার্টস অফ স্পিচ আপনারা যদি কভার করতে পারেন। পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন করা হবে, আর্টিকেল থেকে প্রশ্ন করা হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং preposition, right form of verbs, sentence correction, translation, vocabulary, voice, narration, phrase and idioms, তারপর সাফিক্স প্রিফিক্স থেকে প্রশ্ন করা থাকে, spelling, synonym, antonym, word meaning. এই বিষয়গুলো যদি আপনারা ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আশা করছি ইংরেজি বিষয় থেকে আপনারা একটা ভালো ফলাফল করতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে আপনারা শুধু বই, কোন বই কিনবো এগুলো অনেকে কমেন্ট করে জানতে চান যে কোন বই কিনলে আমাদের ভালো হবে জব পরীক্ষার জন্য। আসলে বই কোনো ফ্যাক্ট না, আপনারা যদি এই যে বেসিক যে কনসেপ্টগুলো রয়েছে এই বেসিক কনসেপ্টগুলো যদি আপনারা ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আমি মনে করি কোনো বই কেনার প্রশ্নই ওঠে না। কেননা আপনারা যদি শুধু বই কেনেন আর বেসিক বিষয়গুলো যদি আপনাদের দুর্বল থাকে তাহলে বই কিনে আপনারা ভালো একটা ফায়দা করতে পারবেন না আশা করছি। তো অবশ্যই আপনাদের এই বেসিক কনসেপ্টগুলো রয়েছে এই কনসেপ্টগুলো থেকে ধারণা নিন, তারপরে একটি বই কিনে প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন যে অধিকাংশ বিষয়গুলো কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে সাধারণ জ্ঞান থেকে যে বিশ মার্কের প্রশ্ন করা হবে সেই বিষয়গুলো একটু দেখে নেবেন। ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতি থেকে প্রশ্ন করা হয়ে থাকে, গভর্নর জেনারেল ও ভাইস চ্যান্সেলরদের তালিকা, বাংলার আসন আমল, বাংলার শাসন আমল, ভূপ্রকৃতি ও জলবায়ু, বিখ্যাত উক্তি, আন্তর্জাতিক সংস্থার সংক্ষিপ্ত নাম, আন্তর্জাতিক দিবস ও জাতীয় দিবস, বিভিন্ন দেশের আয়তন ও রাজধানী এবং মুদ্রার নাম, বাংলাদেশের আলোচিত ঘটনাবলী, সাম্প্রতিক ঘটনাবলী থেকে প্রশ্ন করা হয়ে থাকে। সাধারণ বিজ্ঞান থেকে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, বাংলাদেশ আন্তর্জাতিক সাধারণ জ্ঞান থেকে যে প্রযুক্তি থেকে কিন্তু প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো আপনারা মোটামুটি যদি সাধারণ জ্ঞান বিষয়ে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়ে থাকেন এবং সাম্প্রতিক সময় দেশের দিকে নজর রাখেন, খেলাধুলা যে কোনো বিষয় থেকে কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে যে কোনো চাকরি পরীক্ষায় সাধারণ জ্ঞানের জন্য। তো আশা করছি আপনারা যদি এই চারটি বিষয় নিয়ে যদি খুঁটিনাটিগুলো বিস্তারিতভাবে বেসিক থেকে ধারণা নিয়ে স্টাডি শুরু করেন, তাহলে আশা করছি খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটি রয়েছে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক সহ যে কোনো চাকরির পরীক্ষা আপনারা একটা ভালো আশানুরূপ ফলাফল করতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে রয়েছে। আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই যে কনসেপ্ট যে বিষয়গুলো রয়েছে, বেসিক যে বিষয়গুলো রয়েছে, এই বেসিক বিষয়গুলো থেকে কিন্তু আপনারা প্রতিটি বিষয় কিন্তু আয়ত্ত করার চেষ্টা করবেন। তারপরে একটি বই কিনে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং পরবর্তী আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।